আবারও চলে আসলাম প্রত্যয় সাধিত শব্দ নিয়ে। আজকে আলোচনা করব অক প্রত্যয়যোগে শব্দ গঠন। আমরা অক প্রত্যয়ের মাধ্যমে শব্দ গঠন করব। তাহলে চলে আসি বোর্ডে। আটক, আট প্লাস অক, আটক। পাঠক, পট প্লাস অক, পাঠক। বৈঠক, বৈঠক প্লাস অক, বৈঠক। মোড়ক, মুড় প্লাস অক, মোড়ক। ফাটক, ফাট প্লাস অক, ফাটক। চড়ক, চড় প্লাস অক, চড়ক। তাহলে অক প্রত্যয় যোগে শব্দ গঠন করলাম আটক, পাঠক, বৈঠক, মোড়ক, ফাটক, চড়ক। তাহলে এই সবগুলো প্রত্যয়, প্রত্যয়ের সাথে কি এই এগুলো হচ্ছে প্রত্যয় আর এগুলো হচ্ছে কি ধাতু। তাহলে ধাতুর সাথে প্রত্যয় যোগ করলে প্রত্যয় সাধিত শব্দ হয়, সেটা হচ্ছে আটক, পাঠক, বৈঠক। আর নিচেগুলো আছে। লেখা ক্লিয়ার বোঝা যায়? সবাই বুঝতে পারছো? আচ্ছা, তাহলে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।